রাহিম। এক নম্বর দুর্গাপুর ও দশাকিয়া ইউনিয়ন আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং তার অঙ্গ সংগঠনের উদ্যোগে বিপ্লব ও সংহতি দিবস এবং আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে আমার সম্মানিত কালিহাতীবাসী, বিশেষ করে দুর্গাপুর এই আশেপাশে কালিহাতী পশ্চিম এলাকার লোকজন, সবাইকে আমার আন্তরিক মোহাম্মদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি আমার বক্তব্যের শুরুতে স্মরণ করতে চাই, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক জেনারেল জিয়াউর রহমান, মহান আল্লাহ পাক তাকে মাফ করুন, ক্ষমা করুন এবং জান্নাতুল ফেরদৌসের মেহমান সে কবুল করুন। আমি বলতে চাই, দেশ নেত্রী, আবশ্য নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করছি এবং আগামী দিনে রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা বাস্তবায়ন যাতে সঠিকভাবে পালন করতে পারেন, আল্লাহ পাক তাকে সেই তৌফিক দান করুন এবং সেইভাবে তাকে যোগ্য হিসেবে গণ্য করুন। বিগত সতেরোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ এই বাংলাদেশের জনগণ স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যারা শিকার হয়েছেন, যারা জেল জুলুম খেটেছেন, যারা যারা অত্যাচারিত হয়েছেন, তাদের কথা অন্তর অন্তঃস্থল থেকে স্মরণ করছি এবং তাদের প্রতি সম্মান জানাচ্ছি। আর যারা এই জেল জুলুম খাটতে যে ইন্তেকাল ফরমাইছেন, মহান রাব্বুল আলামিন তাদেরও রুহের মাগফিরাত কামনা করছি। সতেরো বছরের জঞ্জাল, সতেরো বছরের নির্যাতিত নির্বাসিত পরিষ্কার এই জুলুম জুলুমের ফল ফলশ্রুতিতে এক একটি বাণী, এক একটি শব্দ সেদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানত না একটি ঘন্টা আগেও তাকে ওইভাবে তাকে বিদায় নিতে হবে। বৈষম্য ছাত্র ও জনতার আন্দোলনের রোষে সেই পাঁচই আগস্ট ওনাকে দেশ ছেড়ে দিতে বাধ্য হতে হয়েছে। আল্লাহ পাক কাকে কিভাবে বিদায় দেন, আল্লাহ সম্মান দেওয়ার দেওয়ার মালিক এবং সম্মান কেড়ে নেওয়ার মালিক। বাংলাদেশ কেন, পৃথিবীর অন্য কোনো দেশে এমন কোন দেশে রাষ্ট্র আছেন কিনা এইভাবে বেজ্জিত হয়ে দেশ থেকে তার নেতাকর্মীদের ফেলে পালিয়ে যান।
বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমান যখনই বাংলাদেশের কঠিনতম সময় এসেছে, যখন বঙ্গবন্ধু বলেন, আপনারা শেখ মুজিবুর রহমান যেভাবে বলেন না কেন, আমরা কাউকে অসম্মান করে কথা বলতে চাই না, যার অবদান সেটাতে আমরা বলি। স্বাধীনতা ঘোষণা দিয়ে যিনি উনি চলে গেলেন বা উনি এরেস্ট হলেন, তখন বাংলাদেশ লোক দেশ দিশেহারা। সেদিন সেই ছাব্বিশে মার্চ কালীঘাট থেকে আমি মেজর জিয়া বলছি, স্বাধীনতা ঘোষণা করেন। ঠিক একইভাবে এদেশের মানুষ আশা করেছিল এদেশের।